আমরা অনেকেই আছি একটু বেশি টেনশান করি, মানে অল্পতে মাথা গরম হয়ে যায়, অল্পতে খুব চিন্তা করে ফেলি। সংসারে অভাব অনটন থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সমস্যা থাকবে, সব কিছু মিলেমিশেই তো জীবন। এবার সমস্যাটা হচ্ছে টেনশান যখন হয় তখন সে কিন্তু একা আসে না, আরও কিছু টেনশানকে সাথে করে নিয়ে আসে। এবার টেনশান কমানোর উপায় কি বলছি শোনো। যখন খুব চাপ হবে, মানসিক চাপ হবে, মনটাকে হালকা রাখার চেষ্টা করবেন। আপনার যেগুলো করতে ভালো লাগে, ধরুন আপনার গান শুনতে ভালো লাগে, গান শুনুন না। খেলা দেখতে ভালো লাগে, দেখুন খেলা দেখুন, বাড়ির বাইরে থেকে একটু ঘুরে আসুন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। ভাই মন ভালো রাখতে হবে। মন ভালো রাখার জন্য যা যা করা দরকার করুন। শুধু মনে রাখবেন যাতে তাতে যেন অপরের ক্ষতি না হয়, তাতে যেন অপরের অন্যায় না হয়, বুঝলেন? কারোর সাথে কখনো অন্যায় করবেন না, উপকার করতে না পারুন কখনো ক্ষতি করবেন না, অপকার করবেন না ভাই। এই পৃথিবীতে সবার চোখে ফাঁকি দিতে পারেন, কিন্তু স্বয়ং বিধাতার চোখে কখনো ফাঁকি দিতে পারবেন না। তার চোখ কান্না খোলা, তিনি সব কিছু শুনছেন, সব কিছু মানে কানেও শুনছেন আর চোখেও দেখতে পাচ্ছেন, বুঝলেন? তার চোখকে আপনি কখনো ফাঁকি দিতে পারবেন না। সৎ পথে থাকতে হবে, ভালো কাজ করতে হবে, হেসে খেলে বাকিটা জীবন যাতে আনন্দে কাটিয়ে দেওয়া যায় এই চেষ্টা করতে হবে। নিজেকে ভালো রাখতে হবে, অপরকেও ভালো রাখতে হবে, বুঝলেন? তবেই দেখবেন এই জীবনটা সার্থক হবে, তবেই মানে জীবনটা হচ্ছে ধন্য হবে। সবার সাথে মানিয়ে চলতে হবে ভাই, অ্যাডজাস্ট করতে হবে। আমরা সচরাচর এমন অনেকেই আছি মানে খুব দুশ্চিন্তা করি এই বিষয়গুলোতে। যেমন ধরুন পাশের প্রতিবেশী এসে পাকার বাড়ি করে ফেলেছে আর আমি পারলাম না, সে করে ফেললো আর আমি পারলাম না, হাইরি, এরকম টেনশন করি। আবার অনেকে টেনশন করি, আর আমার ওই বন্ধুর ছেলে সে ক্লাসে ফার্স্ট হয় আর আমার ছেলেটা ভালো রেজাল্টই করতে পারে না, এত টাকা পয়সা খরচা করছি তাও ভালো রেজাল্ট করতে পারে না, টেনশন করছি। আমার বন্ধু সে চার চাকা কিনে ফেললো আর আমি ভাঙা ধর ধরে সাইকেলে ঘুরছি, এটাও একটা টেনশন। মানে মানুষের চিন্তার শেষ থাকে না। আর আমরা তুলনা করি তাদের সাথে, দিয়ে টেনশন পাই বা হতাশ হতে থাকি যাদের আর্থিক অবস্থা আমাদের থেকেও ভালো, তাদের সাথে আমরা তুলনা করতে থাকি। যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান, বাস স্ট্যান্ডে যান, তাহলেই দেখতে পাবেন কত মানুষ, কার হাত নেই কার পা নেই, কোনো বেলা হাত জোটে তো কোনো বেলা জোটে না, অপরের উপর নির্ভর হয়ে থাকতে হয়, বুঝলেন? তাই ভাবুন না, যদি তুলনা করতে হয় তুলনা করুন তাদের সাথে, যে তাদের যদি একটা হাত না থাকা অবস্থাতেও বেশ সুন্দর আনন্দে জীবনটা কাটিয়ে দিতে পারে, তাদের একটা পা নেই তা সত্ত্বেও যদি তারা আনন্দে সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করতে পারে, আমরা ভাই কেন পারবো না? আমরাও পারবো। আসলে আমরা একটু বেশি টেনশন করে ফেলি, উচ্চাকাঙ্ক্ষা, আমরা হচ্ছে এই টাকার পেছনে ছুটছি, আরও চাই আরও চাই, হ্যাঁ, এর ফলে আমরা সন্তুষ্ট হতে পারি না। অল্পে সন্তুষ্ট হতে হবে। বিধাতার কৃপায় যতটুকুন পেয়েছেন, যা কিছু অর্জন করেছেন, তাতেই বিন্দাস থাকুন, খুশি থাকুন, আনন্দে থাকতে হবে ভাই, ভালো থাকতে হবে, মনটাকে ভালো রাখতে হবে। মোদ্দা কথা হচ্ছে এটাই। আর মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মিশলেন, বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, দেখবেন ভালো লাগবে। মন ভালো থাকলে দেখবেন সব কিছুই ভালো লাগে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।